হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে ক্যারিয়ার লিংক অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন করেছেন। সো আপনাকে এই কাজগুলো করার জন্য আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই কীভাবে করবেন, চলুন সঠিক মাধ্যমে সঠিক নিয়মে দেখে আসি। সো আপনারা সিম্পল ওয়েবসাইটে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন যে ভেরিফাই করুন, ভেরিফাই করুন লেখা আছে। সো আপনারা সেখানে ক্লিক করে দেবেন সিম্পলি। ভেরিফাই করার জন্য আপনাকে পঞ্চাশ টাকা হলে আপনি এখান থেকে ভেরিফাই করতে পারবেন। এখন সম্পূর্ণ সুযোগ চলতেছে পঞ্চাশ টাকা, কিন্তু আগে বা সামনে আড়াইশো টাকা হতে পারে। সো দেরি করবেন না, এখনই ভেরিফাই করে রাখুন। সো নেক্সট টাইম কাজে দেবে। সো এখানে ভেরিফাই করার জন্য আপনি দুটি মাধ্যম পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে মোবাইল ব্যাংকিং অ্যান্ড দ্বিতীয় হচ্ছে ব্যাংক ট্রান্সফার। ব্যাংক ট্রান্সফারে গেলে আপনি এখান থেকে দুটি ব্যাংক পেয়ে যাবেন। এই দুটি ব্যাংকের মাধ্যমে আপনি এখান থেকে ভেরিফাই করতে পারবেন। অ্যান্ড মোবাইল যদি যাই, সো মোবাইলের মাধ্যমে আপনি কী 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 পাবেন? সো বিকাশ, নগদ, রকেট, উপায় অ্যান্ড ইত্যাদি, পেটি পিটিএম। সো এখানে আপনার লাগতেছে শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা বেশি কিছু নয়, এটা একদিনে ইনকাম করা সম্ভব, এর থেকে ডাবল তিন ডাবল ইনকাম করা সম্ভব। তাই দেরি করবেন না, ভেরিফাই করুন। সো চলুন ভেরিফাই কীভাবে করবেন নগদের মাধ্যমে দেখাই দেয় যে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করবেন। সো সেম মাধ্যম, যেটাতে প্রবেশ করেন না কেন সব কিছু এ টু জেড বুঝে দেবো আজকে। সো নগদে যদি ক্লিক করেন, সেম মাধ্যমে সব কিছুতেই এরকম পাবেন। সো এরকম একটি প্যারা দেখতে পাচ্ছেন, এই প্যারাটি। সো আপনারা সকলে এই প্যারাটি মনোযোগ সহকারে পড়বেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটি নাম্বার দেওয়া আছে। সো আপনারা সিম্পলি এই নাম্বারটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে সর্ব পরিমাণ হচ্ছে পঞ্চাশ টাকা, তাদেরকে করতে হবে সেন্ড মানি। সো চলুন সব কিছু দেখাই নিই। প্রথমে এই নাম্বারটি কপি করতে হবে। কপি করার পর যেতে হবে নগদ অ্যাকাউন্টে। সো আমি চলে গেলাম নগদ অ্যাকাউন্টে। সো আপনারা সকলে আপনার নগদ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। সো আমি যদি আমার অ্যাপটি ওপেন করি, সো এখানে দেখতে পাচ্ছেন আমার সকলে ব্যালেন্স চেক করবেন আগে, মাস্ট বি সকলে ব্যালেন্স চেক করবেন। চেক করার পর এখান থেকে টাকা লোড নেবেন। সো আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে করতে হবে সেন্ড মানি। সো আপনারা সিম্পল সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। সেন্ড মানিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সেই এগারো নাম্বার ডিজিটের নাম্বারটি কপি করে আনছেন, সেই নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ। সো আপনারা সিম্পলি এখানে পঞ্চাশ টাকা লিখে দেবেন। সিম্পলি পঞ্চাশ টাকা লিখে দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেন্স, এখানে reference one one two two দিতে পারেন বা নাও দিতে পারেন, সমস্যা নেই।
সো তারপর আপনাদের পিন নাম্বার দিবেন, আপনাদের ফোনে থাকা যে পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এই বৃত্তটি চেপে ধরুন লেখা আছে, এখানে এক মিনিট চেপে ধরতে হবে।
সো লোডিং হওয়ার পর সাকসেসফুল হবে, আপনাদের পেমেন্টটি সফল হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এ টু জেড। আর এখানে একটু তাকালে দেখতে পারবেন যে ট্রানজ্যাকশন আইডি নাম্বার। সো আপনারা সিম্পলি ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি কপি করে নেবেন সকলে। কপি করার পর সো আপনারা এটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন, পরবর্তীতে কাজে দেবে ইনশাল্লাহ। সো তারপর আপনারা চলে আসবেন সেই কাঙ্ক্ষিত অ্যাপে। আমাদের সাইটে আসার পর এখানে সর্বোচ্চ এক থেকে বা দুই মিনিট ওয়েট করবেন। ওয়েট করলে কী হবে, আপনাদের এখানে যে ট্রানজ্যাকশন আইডিটি তাদের কাছে যাবে এবং লোডিং হবে। সো এখানে কয়েক মিনিট ওয়েট করার পর আইডি নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কয়েক মিনিট ওয়েট করা হয়ে গেলে সিম্পলি এই ভেরিফাইতে ক্লিক করে দেবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে সঠিক নিয়মে
আসে হোমে আসার পর দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট এভাবে শো করবে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই আছে। আচ্ছা, সহজ মাধ্যমে বলি, আপনারা চলে যাবেন থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে আসার পর দেখতে পারবেন যে এখানে ব্লু আইকন চলে আসছে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে ভেরিফিকেশন হয়ে গেছে। সো এভরিওয়ান, আজকে এখানেই ইতি নিচ্ছি। আমি সৌরভ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কোনো প্রকার উপকার আসলে। সো ধন্যবাদ, thanks for watching, আসসালামু আলাইকুম।